নমস্কার, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল Helper-এ। তো আজকের যে ভিডিওটি আমরা আরম্ভ করছি সেটা হচ্ছে ক্লাস টুয়েলভের বেঙ্গলি এমআইএল এর খরা কবিতা। তো খরা কবিতাটা শুরু করবার আগে প্রথমে আমি আমার পরিচয়টুকু দিয়ে দিই। আমি হচ্ছি সুদীপ শুক্লবৈদ্য, প্রাক্তন ছাত্র, বিবেকানন্দ জুনিয়র কলেজ শিলচর, এবং বর্তমান আমি G C college Silchar department of কমার্সে পড়ছি। তো এই যে সিরিজ বা এই যে চ্যানেলের মধ্যে বিভিন্ন যে ভিডিও থাকবে সেগুলো মূলত এডুকেশন রিলেটেড ভিডিও। তো আশা রাখি সবার ভালো লাগবে। তো সবাই সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, এবং যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। ঠিক আছে, তো আমরা শুরু করছি আমাদের আজকের মূল আলোচ্য বিষয়। আজকে আমরা আলোচনা করব খরা কবিতা। এই যে খরা কবিতাটা লিখেছেন শঙ্খ ঘোষ। তোমরা যদি বইয়ে খরা কবিতাটা দেখো, একদম ছোট কবিতা, হুম, কিন্তু এই যে ছোট কবিতার মধ্যে অনেক যে মানে সার ঢুকানো আছে, সেটা আমরা এই কবিতাটা যদি ভালো করে না পড়ি আমরা বুঝতে পারবো না। যে কোনো লিটারেচার পেপারে, তা বাংলা হোক, হিন্দি হোক, ইংরেজি হোক, কোনো উত্তর লেখবার আগে যদি আমরা কবিতাটা ভালো করে না বুঝি বা পাঠটি না বুঝি বা কোন প্রেক্ষাপটে দাঁড়িয়ে লেখক বা কবি কবিতাটি লিখেছেন বা গল্পটি লিখেছেন, তাহলে উত্তর লেখার ক্ষেত্রে খুব একটা সুন্দরভাবে আমরা উত্তর লিখতে পারবো না, যেহেতু আমরা বুঝতে পারিনি। আর বাঁধাধরা কিছু আনসার পড়লাম, নোট থেকে শিখলাম, আর তা যদি আমার নিজেকে সেলফ ইমপ্রুভমেন্ট কিন্তু কখনো হবে না। উত্তর লেখার আনসার রাইটিং স্কিলটাও খুব দরকার। স্কিল লেখার ক্ষেত্রে যখন স্কিল আসবে, আগে জিনিসটা যদি বুঝো না তাহলে কখনো ভালো লিখতে পারবে না। তার জন্য আমি সবাইকে অনুরোধ করছি যে কবিতা বা গল্প যে কোনো কিছু আগে বুঝবে, তারপর লেখার চেষ্টা করবে। তো আর দেরি না করে আমরা আমাদের এই মূল কবিতায় চলে যাই। তো যে কোনো কবিতায় যাওয়ার আগে আমরা আমাদের কবির জীবনী সম্বন্ধে যদি একটু জানি তাহলে আমাদের কবিতার উত্তর লিখতেও সুবিধা হবে বা আমাদের জানাও দরকার। এই যে আমাদের কবি যিনি শঙ্খ ঘোষ, ইনি কিন্তু আধুনিক কালের কবি, নবজাগরণের যেগুলো যেগুলো কবি আছেন তাদের মতো শঙ্খ ঘোষ একজন কবি, যিনি সাম্প্রতিক কালের একজন কবি, সহজ সরল ভাষায় লিখতেন কবিতা। এই যে তার কবিতা যদি আমরা পড়ি, খরা কবিতা, এত সহজ ভাষায় লিখেছেন কম শব্দের মধ্যে, কিন্তু গভীর একটি অর্থ আমাদেরকে দিয়েছেন তিনি। উনি কিন্তু মূলত একজন শিক্ষক ছিলেন, নামকরা বিশ্ববিদ্যালয়ে পড়াতেন, সিটি কলেজ, যাদবপুর বিশ্ববিদ্যালয়, এইসব নানান বিশ্ববিদ্যালয়ে তিনি পড়াশোনা করছেন। উনার বাবাও একজন অধ্যাপক ছিলেন এবং উনিও সেই পেশার সাথে যুক্ত এবং একজন একাধারে একজন কবি ছিলেন। আজ আমাদের মধ্যে আর শঙ্খ ঘোষ নেই। দু হাজার একুশ সালে একুশ সালে করোনা মহামারী তাকে নিয়ে গেছে না ফেরার দেশে, তিনি আর আমাদের মধ্যে নেই। কিন্তু আমাদের বাংলা সাহিত্যকে যা দিয়ে গেছেন তা কিন্তু আমরা কখনো বলবো না। ওনার লেখা কবিতাগুলো এত সহজ সরল ভাষায় লিখতেন, সোজা ভাষায়, কিন্তু গভীর অর্থ রেখে গিয়েছেন তার মধ্যে। শঙ্খ ঘোষের বিভিন্ন কাব্য, যেমন মূর্খ বড় সামাজিক নয়, আরও অনেক কিছু তিনি লিখেছেন। উনি বিভিন্ন সম্মানও পেয়েছিলেন। দু হাজার ষোলো সালে উনি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। তাছাড়া বিভিন্ন পুরস্কার, যেমন রবীন্দ্র পুরস্কার, রবীন্দ্র তত্ত্বাচার্য উপাধি, এইভাবে নানান জিনিস পেয়েছেন। তো এই শঙ্খ ঘোষের ছোট একজন একটু জীবনী। তো আমরা মূল যখন কবিতায় যখন আমরা জানবো, আগে কবিতার সঙ্গে কিন্তু বাস্তবের অনেকটা মিল আছে। কবিতাটা কিন্তু যদি আমরা নর্মালি পড়ি তাহলে বুঝবো একটা সাধারণ কিছু ঘটনাকে উনি এখানে বলছেন, কিন্তু যদি ভালো করে জিনিসটাকে আমরা যদি আয়ত্ত করার চেষ্টা করি তখন দেখব যে নানা সামাজিক চিত্র কিন্তু এই কবিতার মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। কবিতাটি এইভাবে শুরু হচ্ছে যে নদী নালা পুকুর শুকিয়ে গিয়েছে, জল ভরতে এসেছিল যারা। এই যে নদী নালা পুকুর সব কখন শুকিয়ে যায়? প্রথম প্রশ্ন এখানে, কোন সময় শুকিয়ে যায়? যখন খরা হয়, অনাবৃষ্টি হয়। আচ্ছা, খরা যখন হয় তখন মাটি ফাটল দে, জলের অভাব হয়, মানুষ জল পায় না, চারিদিক শুষ্ক, হুম এমন একটা অবস্থা হয়, হাহাকার পরিবেশ সৃষ্টি হয়, শস্য হয় না, ফসল হয় না, শাকসবজি হয় না। এই একটা পরিস্থিতির কথা প্রথমেই কবি এখানে তুলে ধরেছেন যে নদী নালা সব পুকুর শুকিয়ে গিয়েছে, জল ভরতে এসেছিল তার যারা, তারা পাতাহারা গাছ সামনে ঝলমল করছে বালি। যে যারা জল ভরতে এসেছিল, পাতা ভরা সব গাছ, মানে গাছপালা সব শুকিয়ে গেছে, আর জল নেই যেহেতু বালি চারিদিকে ভরে যাচ্ছে, মরুভূমির মতো অবস্থা, খরা হলে যা হয়। এই যে সাধারণ একটা চিত্র আমরা পড়লাম। তারপর কি বললো? এইখানে শেষ নয়, এই সবে শুরু। যে এখানে সেটা থামেনি এই যে খরাটা। তারপর কি হলো? বালি তুলে বালি তুলে বালি তুলে বালি, বালি তুলে বালি। এখানে কিন্তু একটা গভীর অর্থ এই কবিতার মাধ্যমে লুকিয়ে আছে। আমাদের কিন্তু মানুষরা ধীরে ধীরে আত্মকেন্দ্রিক হয়ে যাচ্ছে। তোমরা যখন দেখবে যে নিজস্ব চিন্তাধারা ছাড়া মানুষ আর কিছু বুঝতে চায় না, নিজের স্বার্থ। আমাদের বন্ধু বান্ধবের মধ্যে অনেকে আছে নিজস্ব স্বার্থ, সবার কথা বলছি না, বা আমাদের সামাজিক দিকেও যদি আমরা দেখি তখনও আমরা দেখি সবাই আত্মকেন্দ্রিক হয়ে যাচ্ছে, নিজস্ব চিন্তাধারা নিয়েই ব্যস্ত।
তো এই যে মানুষের মনোজগতেও তো খরা সৃষ্টি হয়েছে। আজকে প্রকৃতির খরা কিভাবে সৃষ্টি হলো? অনাবৃষ্টি অতিবৃষ্টি হওয়ার ফলে মানুষ যেভাবে হাহাকার করছে, আজকে মানুষের মনোজগতেও তো খরা সৃষ্টি হয়েছে। মানুষ আত্মকেন্দ্রিক হয়ে যাচ্ছে, মানুষ একক হয়ে থাকতে চায় না, মানুষ নিজস্বতায়। আগে যে একটা মিল ছিল, দশের হাতি দশের হাত একসঙ্গে মিলে যে থাকতো, একতাই বল, আজ কিন্তু এটা আমরা দেখি না প্রতিনিয়ত। এই যে মানুষ আত্মকেন্দ্রিক, আমরা যখন আমাদের সামাজিক দিকে যদি আমরা নজর দিই তাহলে দেখব যে পরিবার এখন শুধু আলাদা হতে চায়। একটা বিয়ে হলো, দুই তিনটা ছেলে থাকলে আলাদা হতে চায়, তারা আত্মকেন্দ্রিক হতে চায়, নিজস্ব করব, নিজের চিন্তা। এই তো আমাদের সমাজ। এই কথা কি শঙ্খ ঘোষ কিন্তু ইঙ্গিত দিয়েছেন এই কবিতার মাধ্যমে। কবিতাটা কিন্তু এমনি ছোট্ট, কিন্তু এক গভীর সামাজিক আমাদের বার্তা পৌঁছে দেয় কবিতা।